আপনারা দেখেন যে কি অবস্থা ঢালাই দিয়েছে গতকাল।
উপজেলার সিঙ্গিপাড়া বাজারে রোডের উন্নয়ন কাজের সময় গাফিলতির অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, রোডের ঢালাই কাজ চলাকালীন সময় এটি ময়লার মধ্যে করা হচ্ছে, যার ফলে কাজের মান নিয়ে প্রশ্ন উঠেছে। এলাকাবাসী বলেছেন, এই প্রকল্পের কাজের গুণগত মান তদারকি করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের নজর দেওয়া প্রয়োজন, কারণ বর্তমানে কোনো তদারকি কর্মী মাঠে নেই এবং নির্মাণ কাজের পদ্ধতি নিয়ে স্থানীয়রা অসন্তুষ্ট। প্রকল্পটির ঠিকাদার আজিবুর হক, যিনি সেনাকৌর যিনি সোনাকর গ্রাম গোপালগঞ্জের বাসিন্দা, তাকে বারবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। স্থানীয়রা অভিযোগ করেছেন যে কাজের মান এবং তদারকির অভাবের কারণে এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হতে পারে। এলাকাবাসীর বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, সরকারি প্রকল্পের কাজের মান এবং পরিদর্শনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে জনগণের টাকা সঠিকভাবে ব্যয় হয় এবং কোনো ধরনের অনিয়ম বা গাফলতি না ঘটে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে এলাকাবাসী আশা প্রকাশ করেছেন যে প্রশাসন দ্রুতই এর উপর নজর দেবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। একাত্তরের বাণী, ডেস্ক রিপোর্ট।